হ্যালো, তোমার নাম কি?
হ্যাঁ, কে বলো? বাপি।
হ্যাঁ, তুমি কোথায় ফোন করেছো?
এটা যার ফোন তাকে দাও ফোনটা।
ফোনটা তো আমারই, তা আমি তো নিয়ে রেখেছি, আবার কি?
তাহলে তোমাকেই ফোন করেছি। তোমার নাম কি?
তোমার নাম কি?
আমার নাম বাপি।
আমি তোমাকে চিনতে পারিনি, রং নাম্বার ভাই।
তোমার নাম কি বলো, নাম কি তোমার?
আমার নাম কিছুই না। তুমি কাকে আমার নাম বলছি, তুমি কাকে ফোন লাগিয়েছো তুমি বলো।
আরে আমি তো যার ফোন তাকে ফোন লাগিয়েছি, তুমি ফোনটা তুলেছো, তোমার নামটা তো বলবা।
হ্যাঁ, যার ফোন তাকে, তাহলে তার তো তুমি, আচ্ছা যার ফোন তাকে তুমি লাগিয়েছো মানলাম, কিন্তু তুমি তার নাম তো জানো যে আমি অমুকের ফোন লাগিয়েছি।
এই নাম্বারটা বলদ বলে সেভ করা আছে, ঠিক আছে? তাকেই ফোনটা লাগিয়েছি। তোমার নাম কি?
আমার নাম ওটা না, তাহলে তোমার রং নাম্বার।
আরে তো তোমার নামটা কি বলবা তো?
আরে ভাই, তোমার নামের সাথে যেহেতু তোমার মিলছে না, তাহলে আমার নাম বলার দরকার কি?
তো আমার ফোনে তো বলদ বলে সেভ করা আছে।
হ্যাঁ, তোমার ফোনে তোমার যা তা লেখা থাক, এবার তার সাথে নামে মিলছে না, তাহলে তো দরকার নেই ভাই।
আরে তো তোমার নামটা তো তুমি বলবা।
সে যেটাই হোক, তোমার আমি বলদ না, তাহলে আমি তো বলদ না।
তার মানে তুমিই বলদ। তোমার নাম কি বলবা তো?
আরে ভাই, আমি তো বলদ না বলছি, আমার নাম তোমাকে বলতে যাবো কেন? তুমি যাকে লাগিয়েছো তার নামের সাথে মিলছে না, আমি ঠিক আছে, আমি অমুক না।
আরে আমার ফোনে তো বলদ বলে সেভ আছে, আমি তো তাকেই লাগিয়েছি, তুমিই তো কলটা ধরলে।
হ্যাঁ, তোমার ফোনে তুমি, হ্যাঁ তাহলে, হ্যাঁ আমি কলটা ধরলাম, তুমি যাকে ফোন লাগিয়েছো তোমার নাম তোমার মোবাইলে তোমার যে নামে তুমি সেভ করে রাখো রেখেছো, ভালো, ঠিক আছে। আমি সে না, তাহলে তোমার আমার নাম তোমার জিজ্ঞেস করার দরকার।
তাহলে তুমি কে? তুমি তো সেটা তো বলবা।
আমি সে যেই হই,
আবার বলে যেই হই, তোমার নামটা তো বলবা।
আচ্ছা আমার নাম তোমার জানতে হবে কি জন্যে? তুমি যাকে ফোন লাগিয়েছো তার নাম না যেহেতু আমি আমার নাম বলবো কেন?
আমি তো তাকেই ফোন লাগিয়েছি যার ফোন এটা, তুমিই তো ফোনটা ধরলে।
আচ্ছা আমি ফোনটা ধরলাম, আমার ফোন, আমি ফোন ধরেছি,
আরে তার প্রমাণ কি যে এটা তোমার ফোন? আজব তো।
ফোন আমার কাছে ফোন রয়েছে, আমার প্রমাণ তোমার চাচ্ছি, তাই তো?
তো তুমি তো ফোনটা নিয়েও নিতে পারো। আমি তো আমার নাম আমার ফোনে তো সেভ করা আছে বলদ বলে, আমি তো তাকে ফোনটা লাগিয়েছি।
হ্যাঁ তাহলে ঠিক আছে, তোমার আমাকে ফোন আমার কাছে ফোন নিয়ে, আমার নাম আমি বলতে পারবো না ভাই।
আরে তো তোমার নামটা তো বলবা।
তুমি যার কাছে ফোন লাগিয়েছো, তুমি যার কাছে ফোন লাগিয়েছো সে না,
জানো না? তুমি তোমার নাম জানো হ্যাঁ কি না, তুমি সেটা বলো।
আমি আমার নাম জানি না ভাই।
তাহলে তোমার নাম বলদ, আমি দিলাম।
আচ্ছা ঠিক আছে, থাক।